হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে এসেছি ব্যাংককে বাংলা খাবারের সন্ধানে। ব্যাংককের স্বনামধন্য বামরানঘাট হসপিটালের এন্ট্রান্স থেকে একটু সামনের দিকে এগোলেই পেয়ে যাবেন বাংলা খাবারের রেস্টুরেন্ট মনিকাস কিচেন। আর এটা আমাদের হোটেল থেকেও খুব কাছেই ছিল, যার জন্য খাবার দাবার নিয়ে তেমন কোনো ঝামেলাই হয়নি। হোটেলের ওনার আঙ্কেল এবং আন্টি দুজনেই খুব অমায়িক মানুষ ছিলেন। দুজনের ব্যবহার সত্যিই খুব ভালো লেগেছে। আর এই হচ্ছে এখানকার খাবার দাবারের আইটেম। এখানে আপনি ভর্তা থেকে শুরু করে ছোট মাছ, লাউ চিংড়ি, গরুর মাংস, মুরগির মাংস, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। যদিও বিদেশের মাটিতে বাংলা খাবার কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, সো এটা মাথায় রেখেই বাংলা খাবার খাবেন। তো এই ছিল ব্যাংককের বাংলা খাবারের ভিডিও। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো দেশে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।